মায়ার বাবায় রাখছে জোগাড় করিয়া। আরে রাস্তায় যাইয়া তখন একটা গোড়া দিল ভাই, বরযাত্রী হিসাবে মানুষ একশো বাহাত্তর জন যায়, যত্নের সহিত বসতে দিল তাদেরকে নিয়া। আসতে আসতে রজনী গেল বহাইয়া, কেহই পারে কেহই গড়ে রাত্রিটি কাটায়, সকাল বেলায় বউটা লইয়া বিদায় হইয়া যায়। এইদিকে পাঁচ দিন যাবৎ মাইয়া স্বামীর বাইর হয়, চিন্তা করে বসে বসে মাইয়ারও বাবায়, মাইয়ায় পাঁচ দিন ধরে ডাকে না গো মোরে। কাপড় চোপড় লইয়া বাবাই মাইয়া দেখতে যায়, আরে এইখানেতে কিছু কথা বলবো আমি ভাই। গেট পার হইয়া এক বিল্ডিং এর কাছে যাইয়া ওই সময়ে বাবা আবার রইল দাঁড়াইয়া, তাকাইতে দাঁড়াইয়া আছে মেয়ের আশায়, দুই চার কথা জিজ্ঞাস করতাম মেয়ে যদি পাই। এই সময়ে তিনতলা হতে মেয়ে আসতেছে নামিয়া, ডাকাত মনে মনে খুশি হলো মাইয়াটা দেখিয়া। মেয়ে বলতাছে, আব্বা আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? চলেন, কখন আসছেন? যে না তো কিছুকাল হলো আমি আসছি। দাঁড়িয়ে আছেন কেন? যে এমনি তোমাকে দেখে আমি একটু দাঁড়াইলাম। আসেন বাড়ির ভিতরে আসেন, যত কথা আছে পরে হবে। যা হোক যাবো, যাওয়ার জন্য যখন আসছি, তবে একটা কথা মা, তোমাকে ধনী বাড়ি বিয়ে দিলাম, অনেক জমা জমি, অনেক তালা তালুক আছে, নগদ কিছু পয়সা পাতি কিরকম আছে? বলো বাবা, সে কথা আমি আর কি বলবো, অনেক। কাইলো গতকাল শহর থেকে কাপড় চোপড় বেচছে অন্তত দুই লাখ টাকা এনে সিন্ধুকে রাখছে, সকাল হলেই টাকাটি ব্যাংকের মারফত জমা হবে। দুই লাখ জহ মা, তুমি মুখে বলতেছ কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। যদি তুমি আমাকে চাক্ষুষে দেখাইতা তাহলে আমার বিশ্বাস হতো। আপন পিতা হইয়া যখন জিজ্ঞাসা করিল, মনে মনে মেয়ের মনে আনন্দ হইল। স্বামী বিশ্বাস করে আবার চাবি গেছে দিয়া, বাবাকে দেখাইল সিন্ধুক তালা খুসাইয়া। টাকা দেখে বাবা তখন গেলেন অস্থির হইয়া, আর কি কোথায় আছে মাগো দেও না দেখাইয়া। বাবাকে সবকিছু দেখাইয়া রে দিল। মায়ায় অবিশ্বাস আর না করিল রে, সবকিছু দেখাইয়া রে দিল। হইয়া তিন জায়গায় তিনটা রশি দিয়া রাখিল বান্দিয়া।